ওইটা কোন পাহাড় যাকে আল্লাহ তাআলা হাশরের দিন জাহান্নাম থেকে মুক্তি দিবেন? প্রিয় দর্শক, একদিন হযরত ঈসা আলাইহিস সালাম একটি গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় তিনি শুনেন একটি পাহাড়ের ভিতর থেকে কান্নার আওয়াজ আসছে। তখন তিনি গ্রামবাসীকে জিজ্ঞেস করলেন, এই পাহাড় কান্না করছে কেন? তখন গ্রামবাসী বলল, হুজুর, আমরা এই গ্রামে বসবাস করা থেকেই এই পাহাড় থেকে সব সময় কান্নার আওয়াজ আসে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ, এই পাহাড়ের জবানটা খুলে দিন। এরপরেই আল্লাহ তাআলা পাহাড়ের জবান খুলে দিলেন। হযরত ঈসা জিজ্ঞেস করলেন, তুমি এত কান্না করো কেন? তখন পাহাড় বলল, হুজুর, জাহান্নামের ভয়ে। মানুষ আমাকে কেটে কেটে মূর্তি বানিয়ে তার ইবাদত করে, তাই আমার ভয় হয় আল্লাহ তো আমাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন, আর এই জন্যই আমি কান্না করি। সাথে সাথে আল্লাহ তাআলা ওহী নাজিল করে বললেন, হে ঈসা, আপনি পাহাড়কে বলে দিন, যেহেতু সে আমার ভয়ে কান্না করেছে, তাহলে হাশরের দিন তাকেও আমি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিব। প্রিয় দর্শক, এবার কমেন্টে বলে যাবেন, একটি পাহাড় যদি আল্লাহর ভয়ে কান্না করে জাহান্নাম থেকে মুক্তি পায়, তাহলে আমরা আল্লাহর ভয়ে কান্না করলে কি আল্লাহ মাফ দিবে না?